আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। সম্প্রতি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড ইতিমধ্যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ প্রদান করা হবে। এক নম্বর পদের নাম সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার, পদের সংখ্যা তিনশোটি। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা হচ্ছে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পাওয়ার ইঞ্জিনিয়ারিংয়ে। প্রার্থীকে অবশ্যই C G P A three point zero zero থাকতে হবে চারের মধ্যে। এছাড়াও এসএসসি এবং এইচএসসি দুটোতেই থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে ফাইভের মধ্যে। এ পদের জন্য প্রবেশকালীন নির্ধারিত বেতন ছাব্বিশ হাজার ছয়শো টাকা। এছাড়াও তৎসবিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে। নিয়মিত হলে বেতন কাঠামো একত্রিশ হাজার তিনশো আশি টাকা হবে। দুই নম্বর পদের নাম সহকারী হিসাব রক্ষক বা সহকারী প্ল্যান্ট হিসাব রক্ষক। এখানে পদের সংখ্যা একশো পঞ্চাশটি। এ পদের জন্য প্রার্থীকে অবশ্যই গ্র্যাজুয়েশন ইন কমার্স বা বিকম পাশ করতে হবে। প্রার্থীকে অবশ্যই টু পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে চারের মধ্যে, অথবা G P A three point zero zero থাকতে হবে এসএসসি এবং এইচএসসি দুটোতেই। এ পদের জন্য অবশ্যই কম্পিউটারে জ্ঞান থাকতে হবে। এ পদের জন্য প্রবেশকালীন বেতন ছাব্বিশ হাজার একশো টাকা। এছাড়াও অন্যান্য সুবিধা এবং ভাতাদি প্রদান করা হবে। এ পদে স্থায়ীকরণের পর বেতন হবে সাতাশ হাজার চারশো দশ টাকা। তিন নম্বর সহকারী স্টোর কিপার, এখানে পদের সংখ্যা একত্রিশটি, এছাড়াও কম বেশি হতে পারে। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এইচএসসি পাশ করতে হবে। এ পদের জন্য কমপক্ষে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে এসএসসি এবং এইচএসসিতে। এছাড়াও যারা ডিপ্লোমা করেছে তাদের ক্ষেত্রে থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে চারের মধ্যে। এ পদের জন্য অবশ্যই প্রার্থীকে কম্পিউটারে এমএস ওয়ার্ড এবং এমএস এক্সেলের কাজ জানতে হবে। এ পদের জন্য প্রবেশকালীন সময় আঠারো হাজার তিনশো টাকা এবং প্রবেশকালীন সময় শেষ হলে বেতন উনিশ হাজার দুইশো বিশ টাকা হবে। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা থাকছে। আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণ সংক্রান্ত নিয়মাবলী। অনলাইনে প্রার্থীর আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ সতেরো এগারো দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা। আবেদন করতে ইচ্ছুক প্রার্থীগণ নির্ধারিত ওয়েবসাইটে গিয়ে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করতে হবে। আবেদনের সর্বশেষ তারিখ এবং সময় সাত বারো দুই হাজার চব্বিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত।